কক্সবাজারে বিজিবির সাথে বন্দুকযুদ্ধে মাদক ব্যবসায়ী নিহত, দুই লক্ষাধিক ইয়াবা অস্ত্র উদ্ধার। আরও তিনটি নতুন জাতের ধান উদ্ভাবন, লবণ ও বন্যা সহিষ্ণু জাত নিয়ে চলছে গবেষণা। অনেকেই মানছে না মাস্ক পরার বাধ্যবাধকতা, করোনার দ্বিতীয় ঢেউ ছড়িয়ে পড়ার আশঙ্কা। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি একুশের দেশের সংবাদে, আপনাদের সাথে আছে মহিমা পলি। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের Facebook page W W W dot Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এছাড়া সংবাদে আরও থাকছে, চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বাড়াতে হচ্ছে পতেঙ্গা টার্মিনাল, কমবে জাহাজ জট, দ্রুততর হবে কন্টেইনার হ্যান্ডেলিং। কক্সবাজারের টেকনাফে বিজিবির সাথে বন্দুকযুদ্ধে এক মাদক ব্যবসায়ী নিহত হয়েছে, আহত হয়েছে বিজিবির দুই সদস্য। জব্দ করা হয়েছে দুই লাখ দশ হাজার পিস ইয়াবা, একটি অস্ত্র ও দুই রাউন্ড বন্দুকের খালি খোসা। ভোর চারটার দিকে নাফ নদীর এক নং স্লুইস গেট এলাকায় এ ঘটনা ঘটে। বিজিবি জানায়, একটি নৌকায় তিন ব্যক্তি মিয়ানমার জলসীমা পার হয়ে বাংলাদেশে প্রবেশের চেষ্টা করে। এ সময় বিজিবির টহল দল তাদের চ্যালেঞ্জ করলে তারা গুলি চালায়। বিজিবি পাল্টাপাল্টি গুলি ছুড়লে দুইজন নদীর পানিতে ঝাঁপ দিয়ে পালিয়ে যায়। পরে নৌকা থেকে গুলিবিদ্ধ অবস্থায় একজনকে উদ্ধার করে টেকনাফ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। আরও তিনটি নতুন ধানের জাত উদ্ভাবন করেছেন বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের বিজ্ঞানীরা। গবেষকরা জানান, জিঙ্ক, প্রোটিন, মিনারেল এবং ভিটামিন এ সমৃদ্ধ নতুন জাতের এই ধানে পুষ্টি চাহিদা পূরণ হবে। নতুন জাত উদ্ভাবনের পাশাপাশি লবণ ও বন্যা সহিষ্ণু ধানের জাত উদ্ভাবনও গবেষণা চালাচ্ছে বীর বিজ্ঞানীরা। গাজীপুর প্রতিনিধি অপূর্ব রায়ের সহায়তায় মফির রহমানের রিপোর্ট।
ধানের জাত উন্নয়নে নিয়মিত গবেষণা করে যাচ্ছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট। উনিশশো সত্তর সালে প্রতিষ্ঠার পর থেকে একশো পাঁচটি উচ্চ ফলনশীল জাতের ধান পেয়েছে বাংলাদেশ। এখানকার উদ্ভাবিত ধানের জাত থেকেই কৃষক বছরে আটত্রিশ দশমিক শূন্য সাত মিলিয়ন টন চাল উৎপাদন করছে। দুই হাজার তেরো সালেই চাহিদা মিটিয়ে পাঁচ দশমিক পাঁচ মিলিয়ন টন চাল উদ্বৃত্ত থেকেছে। আবহাওয়া, পরিবেশ ও অঞ্চলের সাথে সামঞ্জস্য রেখে ধানের জাতগুলো উদ্ভাবন করা হয়।
আগে নতুন জাতের ধান উদ্ভাবনে চোদ্দ থেকে ষোলো বছর সময় লাগলেও এখন আধুনিক প্রযুক্তির ব্যবহারে পাঁচ থেকে সাত বছর কমে এসেছে।
মহামারী শুরু হওয়ার পর থেকে আমরা তিনটি ধানের জাত উদ্ভাবন করেছি। জাতগুলো হচ্ছে ব্রিধান সাতানব্বই, ব্রিধান আটানব্বই এবং ব্রিধান নিরানব্বই। এর মধ্যে দুইটি বড় মৌসুমের লবণাক্ততা সহনশীল ধানের জাত এবং একটি হচ্ছে রোপা মৌসুমের।
হাইব্রিডে উৎপাদন বেশি, তাই কৃষকের আগ্রহ বেশি। এ পর্যন্ত ষাটটি হাইব্রিড জাতের ধান উৎপাদন করা হয়েছে বলে জানান প্রতিষ্ঠানটির হাইব্রিড রাইস বিভাগের এই বিজ্ঞানী।
সাতটা হাইব্রিড ধানের জাত বেরিয়ে দিতে সক্ষম হয়েছে। সেই সাতটা ধানের মধ্যে চারটা বোরো মৌসুমের, দুইটা আমন মৌসুমের, একটা আউশ মৌসুমের।
প্রতিষ্ঠানটির মহাপরিচালক জানান, শুধু নতুন জাত উদ্ভাবনই নয়, ধানের গুণগত মান, লবণাক্ত ও জলাবদ্ধতা সহনশীল জাত ও পুষ্টিগুণের দিকে নজর দেওয়া হচ্ছে।
এখন জিঙ্ক সমৃদ্ধ আমরা জাত উদ্ভাবন করছি, আমরা আয়রন সমৃদ্ধ জাত উদ্ভাবন করছি, ভিটামিন এ সমৃদ্ধ আমরা জাত উদ্ভাবন করছি। খাদ্যের পাশাপাশি আমাদের নিউট্রিশনাল যে সিকিউরিটি সেটাকে কিন্তু আমাদের এনশিওর করতে হবে। দুই হাজার পঞ্চাশ সনে আমাদের যে পপুলেশন হবে সেটার খাদ্য চাহিদা আমরা কিভাবে পূরণ করব, ইতিমধ্যে কিন্তু আমরা একটা রূপরেখা আমরা প্রণয়ন করেছি।
সুস্থ জাতি গঠনে আরও পুষ্টি সমৃদ্ধ ধানের জাত উদ্ভাবনে কাজ করছে ধান গবেষণা ইনস্টিটিউট। মফিউর রহমান, Ekushey television, Dhaka.
করোনার দ্বিতীয় ঢেউ ছড়িয়ে পড়ার আশঙ্কা থাকার পরও অনেকেই পরছে না মাস্ক। বিভাগীয় নগরী রংপুরের সরকার ঘোষিত নো মাস্ক নো সার্ভিস কার্যক্রম একেবারে নেই বললেই চলে। রাঙামাটিতেও মানা হচ্ছে না মাস্ক পরার সরকারের বাধ্যতামূলক নির্দেশনা। রংপুর বিভাগীয় প্রতিনিধি লিয়াকত আলী বাদল ও রাঙামাটি প্রতিনিধি ছত্রং চাকমার রিপোর্ট জানাচ্ছেন মাসুম আলিসা।
রংপুর বিভাগে এ পর্যন্ত করোনায় আক্রান্ত হয়েছেন তেরো হাজার দুইশো নয় জন, মারা গেছেন দুইশো একচল্লিশ জন। শুধুমাত্র রংপুর জেলায় আক্রান্তের সংখ্যা সাড়ে তিন হাজার ছাড়িয়েছে, মৃত্যু বিরানব্বই। রংপুর অঞ্চলে ইতোমধ্যে শীত পড়তে শুরু করেছে, কিন্তু নগরীতে রাস্তায়, ব্যবসা প্রতিষ্ঠানে, অফিস আদালতে মাস্ক ব্যবহার করছেন না বেশিরভাগ মানুষ।
বিরক্ত মনে হয় আর কি, নিঃশ্বাস দম ছোট হয়ে আসে, এই কারণে আমি পরি না।
এই যে কাজ করতেছি তো এই জন্য পেপারে গোছাইতেছি, এই জন্য খুলে রাখলাম।
মাস্ক পরলে আমাদের শরীর ঘামে আরো ভিজে যায়।
মাস্ক ব্যবহারে বাধ্য করতে ভ্রাম্যমাণ আদালত অভিযান চালাচ্ছে, তবে খুব একটা সুফল মিলছে না।
নিয়মিত ভিত্তিতে আমরা জরিমানা সহ অন্য অন্য যে আইনগত ব্যবস্থা সেটা মোবাইল কোর্টের মাধ্যমে নেব।
রাঙামাটিতেও মাস্ক পরার বাধ্যবাধকতা, তবে মাস্ক ছাড়াই ঘোরাফেরা করছেন লোকজন। চায়ের দোকানে আড্ডা দিচ্ছেন অনেকে।
প্রশাসন থেকে এরকম চাপ দেয় মাস্ক বাধ্যতামূলক করতে হবে।
আমাদের এখানে মাইক দিয়ে প্রত্যেকদিন পাবলিসিটি করা হয়, তারপরও মানুষরা মানে মাস্কবিহীন ছাড়া চলাফেরা করতেছে, দূরত্ব বজায় রাখতেছে না।
একটি কারণ হচ্ছে যে মানুষের অসচেতনতা এবং হচ্ছে যে প্রশাসনের দুর্বল মনিটরিং ব্যবস্থা।
এই জেলায় এখন পর্যন্ত করোনায় মোট আক্রান্ত হয়েছেন নয়শো পঞ্চাশ জন, সুস্থ হয়ে উঠেছেন নয়শো নয় জন, উপসর্গ নিয়ে মারা গেছেন চোদ্দ জন। শীতকালে করোনা সংক্রমণ বাড়তে পারে বলছে স্বাস্থ্য বিভাগ।
শীতকালে একটা ওয়েভ, নতুন একটা ওয়েভ আসতে পারে, এই জন্য হচ্ছে আমরা আমাদের পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন সিলিন্ডার, আইসোলেশন সেন্টারও প্রস্তুত আছে। আমরা যাতে সর্বোচ্চ পরিমাণ সেবাটা আমরা আমাদের সাধ্যমতো দিতে পারি।
মাস্ক না পরলে জরিমানাও করা হচ্ছে।
যাতে সবাই মাস্কটা নিয়মিত পরে এবং হচ্ছে মানে এটা আরও কঠোর করার জন্য আমরা মোবাইল কোর্ট পরিচালনা করছি।
দ্বিতীয় দফা করোনার প্রাদুর্ভাব মোকাবেলায় মাস্ক পরা নিশ্চিতে আরও কঠোর অবস্থান নিচ্ছে প্রশাসন। মাসুমা লিসা, একুশে টেলিভিশন।
চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বাড়াতে নির্মিত হচ্ছে পতেঙ্গা টার্মিনাল। এই টার্মিনালের নির্মাণ কাজ শেষ হলে কমবে জাহাজ জট, দ্রুততর হবে কন্টেইনার হ্যান্ডেলিং। তবে সম্ভাব্য বাণিজ্য প্রবৃদ্ধি বিবেচনায় ব্যবসায়ীরা বন্দরের পরিধি আরও বাড়ানোর তাগিদ দিয়েছেন। বিপ্লব মজুমদারের ক্যামেরায় চট্টগ্রাম বন্দর নিয়ে একরামুল হকের চার পর্বের ধারাবাহিক প্রতিবেদনের প্রথম পর্ব জানাচ্ছেন সমর ইসলাম।
চট্টগ্রাম বন্দরের তিন টার্মিনালে জেটি উনিশটি। সীমাবদ্ধতা হল সবকটি জেটিতে একসঙ্গে জাহাজ ভেড়ানো যায় না। এখনকার সক্ষমতায় তিন টার্মিনালে কন্টেইনার ও সাধারণ ক্যাটাগরির ষোলোটি ভিড়তে পারে। পতেঙ্গা টার্মিনাল চালু হলে ভিড়তে পারবে আরও চারটি জাহাজ।
পতেঙ্গা কন্টেইনার টার্মিনাল, যার নির্মাণ কার্যক্রম সেনাবাহিনী করছে এবং কয়েক সমাপ্ত ঘটবে কিছুদিনের মধ্যে, এবং দুই হাজার একুশ সালের জুনের পরপরই আমরা এটাকে চালু করতে পারবো।
নতুন জেটির কার্যক্রম শুরু হলে বেশিরভাগ কন্টেইনার পরিবহন হবে বিমানবন্দর সড়ক দিয়ে। একই সঙ্গে যুক্ত হবে নতুন রেলপথ।
এটা রেলওয়ে কানেক্টিভিটি এর প্রকল্পের সাথে ধরা আছে এবং রেলের মাধ্যমে এই কন্টেনারগুলোকে শহরমুখী অথবা ফৌজদারহাট বিভিন্ন ডিপোতে প্রেরণ করার চিন্তাভাবনা আছে।
ভারতের কয়েকটি রাজ্যের পণ্যও এই বন্দর দিয়ে ওঠানামা হচ্ছে। তাই চট্টগ্রাম বন্দরের পরিধি আরও বাড়ানোর তাগিদ ব্যবসায়ী নেতাদের।
এক্সপোর্ট টার্গেট যদি আপনি সিক্সটি বিলিয়নের টার্গেট ফুল করতে যান, তাহলে কিন্তু যে পিসিটি পতেঙ্গা কন্টেনার টার্মিনাল, এটা হয়তো চলে আসতে পারে, এটা খুব বড় না, তারপরে এটা দিয়েও কিছু কভার হবে।
গত অর্থ বছরে চট্টগ্রাম বন্দর দিয়ে আটাশ লাখ কন্টেইনার ওঠানামা হয়েছে। চলতি অর্থ বছরে এ সংখ্যা আরও বাড়তে পারে। পতেঙ্গা টার্মিনাল চালু হওয়ার সম্ভাবনা আগামী জুনে। তখন আরও পাঁচ লাখ কন্টেইনার হ্যান্ডেলিং করার সক্ষমতা অর্জন করবে চট্টগ্রাম বন্দর। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
পদ্মা সেতুর নিচে অপরিকল্পিত বাঁধ নির্মাণ করায় ভাঙছে নদী তীর। এরই মধ্যে গৃহহীন হয়েছে জাজিরা উপজেলার পূর্ব নাওডোবার দুই শতাধিক পরিবার। পানি উন্নয়ন বোর্ড বলছে সেতু কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে ব্যবস্থা নেওয়া হবে। আর সেতু কর্তৃপক্ষ বলছে বাঁধ দেওয়ার আগেও নদী ভাঙন ছিল। শরীয়তপুর প্রতিনিধি আবুল বাশারের রিপোর্ট জানাচ্ছেন মাসুম আলিসা।
গত পনেরো অক্টোবর বাঁধ নির্মাণ করে পদ্মা সেতু কর্তৃপক্ষ। আটাশ অক্টোবর থেকে দেখা দেয় নদী ভাঙন। এ ভাঙনে জাজিরার পূর্ব নাওডোবার বিভিন্ন এলাকার দুই শতাধিক পরিবার গৃহহীন হয়।
মাঝের চরে খোলা আকাশের নিচে দিন কাটাচ্ছেন ভাঙন কবলিতরা। বাঁধ কেটে দেওয়ার দাবিতে মানববন্ধনও করেছে তারা। তাদের অভিযোগ, অপরিকল্পিত বাঁধই ভাঙনের কারণ।
দুইশো বাড়িঘর বিলীন হয়ে গেছে আর চারশো পরিবার এখান থেকে চলে গেছে।
পানির পাস হয়ে বন্ধ করে দিছে, সেই জন্য এই পানিটা আমাদের গ্রামের উপর দিয়ে পাস হচ্ছে এবং সেই কারণে অলরেডি শতাধিক পরিবার নদীগর্ভে বিলীন।
আমাকে জায়গা জমিন সব নিয়ে যেতেছে, আমাকে এমন পোলাপান নিয়ে থাকার মতো কোনো জায়গা নাই।
এখন যে ফসলাদি করবো আর আমরা যে চলবো ছেলেপেলে নিয়ে, আমাদের কোনো উপায় নেই।
কোনো ভাঙ্গা বাড়ি ঘর নিতে পারে না, টাকা নাই, পয়সা নাই, নদীতে বিলীন হয়ে যেতেছে, জায়গা জমি সব শেষ।
এই রেকর্ডি জায়গা জমিন বাড়িঘর সব কিছু তছনছ হয়ে গেল। আমাদের দাবি এই বেড়িবাঁধ উঠে দেওয়ার।
এদিকে ভাঙন রোধের সেতু কর্তৃপক্ষের সাথে আলোচনা করা হবে বলে জানিয়েছেন পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা।
পদ্মা সেতুর একেবারে মধ্যবর্তী এলাকায় এ ব্যাপারে এবং কাজটি চলমান রয়েছে, এ ব্যাপারে সেতু কর্তৃপক্ষই কাজটি করবেন এবং আমাদের এখানে টেকনিক্যাল সাপোর্ট বা আমাদের অন্য কোনো কিছু লাগলে আমরা এখানে তাদেরকে সহযোগিতা করব।
এ বিষয়ে পদ্মা সেতু ও প্রকল্প ব্যবস্থাপক বলেন, বাঁধ দেওয়ার আগেও নদী ভাঙন ছিল, তবে সমস্যা প্রকট হলে বাঁধ কেটে ফেলার আশ্বাস দেন তিনি।
আমরা বাদ দিছি তাই ভাঙছে, আর গত বছর কি বলছিল যে বাদ দেয়নি তাই ভাঙছে, কোনটা নেবেন এখন বলেন? গতবার যখন খোলা ছিল তখন ভাঙছে, এটা তো গোটা গোটা চরই তো থাকবে না, চর একবার এই পাশে ভাঙে একবার ওই পাশে ভাঙে, বুঝতে পারছেন?
ভাঙন প্রতিরোধে দ্রুত ব্যবস্থা নেয়ার দাবি ভুক্তভোগীদের। মাসুমা লিসা, একুশে টেলিভিশন।
দর্শক, এ পর্যায়ে থাকছে সারা দেশের নানা খবর নিয়ে একটি ডেস্ক রিপোর্ট।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী ও সিনিয়র এএসপি শিপন হত্যার প্রতিবাদে ও বিচার দাবিতে নোয়াখালীতে মানববন্ধন ও সমাবেশ।
পিটিয়ে হত্যা করা হয়েছিল।
মুজিববর্ষ উপলক্ষে মৌলভীবাজারের শ্রীমঙ্গলের মোহাজেরাবাদে সরকারের খাস জমিতে ভূমিহীনদের ঘর নির্মাণ কাজের উদ্বোধন। চুয়াডাঙ্গায় চার ইউনিয়ন পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যানদের শপথ গ্রহণ। পৌরসভা নির্বাচনকে সামনে রেখে দলকে সুগঠিত করতে পাবনার ফরিদপুর পৌর আওয়ামী লীগের কর্মী সভা। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে স্বল্প মূল্যে অসহায়দের ক্যান্সার চিকিৎসা প্রদানের লক্ষ্যে সাংবাদিকদের সাথে মতবিনিময়। ঠাকুরগাঁয়ের পীরগঞ্জে চক্ষুসেবা হাসপাতাল উদ্বোধন। যুবলীগের আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ায় আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। ঠাকুরগাঁয়ে বাংলাদেশ ছাত্র ইউনিয়নের আটাশতম জেলা সম্মেলন। লালমনিরহাটের দুরাকুটিতে আশ্রয় ও সম্বলহীন প্রবীণদের জন্য বৃদ্ধাশ্রম এবং অনাথ শিশুদের জন্য এতিমখানার উদ্বোধন।
নানা আয়োজনে রংপুর কারমাইকেল কলেজের একশো চারতম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন। রাজবাড়ীর বালিয়াকান্দির পদমদিতে কালজয়ী উপন্যাস বিষাদ সিন্ধুর রচয়িতা কথাসাহিত্যিক মীর মোশাররফ হোসেনের একশো তিয়াত্তরতম জন্মবার্ষিকী উদযাপন। ঝিনাইদহের শৈলকুপায় শুরু হয়েছে এসএসসি ব্যাচ ভিত্তিক ক্রিকেট টুর্নামেন্ট। সিরাজগঞ্জের হাটিকুমরুলে জাতীয় ম্যারাথন প্রতিযোগিতা। Desk report, Ekushey television.
শেষ করছি জীবন সংগ্রামী এক নারীর খবর দিয়ে। আবেদা বেগম, বয়স পঞ্চাশের বেশি, জীবিকার তাগিদে হাতে তুলে নিয়েছেন নৌকার বৈঠা। সেই ভোরে হাতে ওঠে বৈঠা আর শেষ হয় রাতে। বিশ বছর ধরে নৌকা চালিয়ে আটজনের সংসার চালাচ্ছেন তিনি। রাজবাড়ী প্রতিনিধি জাহাঙ্গীর হোসেনের রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
কাকডাকা ভোরে নদী পাড়ে চলে যান আবেদা বেগম। এরপর শুধুই বৈঠা বাওয়া। রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার তেনাপোচা ও উত্তর কাওয়ালজানি গ্রামের পদ্মা নদীর ছোট কোল নদী। দুই গ্রামের বাসিন্দাদের নদী পাড়ের একমাত্র ভরসা তার নৌকা। বিশ বছর ধরে এভাবেই চলছে আবেদা বেগমের বৈঠা।
পাঁচটা মেয়ে, সংসার বড়, একা মানুষই করে পার না, এই জন্য আমি মনে করেন যে দুইজন খাটাখাটনি করে সংসারটা চালাই। প্রতিদিন মনে করেন যে আড়াইশো টাকা, দুইশো আড়াইশো টাকা এরকম হয়।
অসুস্থ স্বামী নৌকা চালিয়ে চার মেয়েকে বিয়ে দিলেও এখনও সংসারের সদস্য চারজন। ছোট মেয়ে কলেজে আর ছেলে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী। যে নৌকার উপরেই সংসার, এখন সেটিও নড়বড়ে, ভেঙে যাওয়ার মতো অবস্থায়। এই নিয়ে দুশ্চিন্তায় দিন কাটছে তার।
এই তিন মাস চলে এই লোকটা, তারপরে মনে করেন যে ওনার স্বামী, ওনার পাঁচটা মেয়ে, এর পরে নির্ভর করে।
কষ্ট করে নৌকা বা খাইতেছে, তাছাড়া তো উনার উপায় নাই, উনি চলবে কি করে, খুবই অসহায়।
তার টাকা আছে সে দেয়, তার টাকা নাই সে দেয় না, মনে করে তার পার করে।
নৌকাটা এখন বিশেষ ভালো না, এই নৌকাটা মেরামত করার জন্য বা নতুন নৌকা তৈরি করার জন্য যারা সমাজে বিত্তশালী আছে তারা যদি কিছু অনুদান দেয় তাহলে ওনার সংসারটা ভালো চলে।
সংগ্রামী এই নারীর পাশে দাঁড়ানোর আশ্বাস দিয়েছেন জেলা সমাজসেবা কর্মকর্তা।
তাকে আমাদের যে বিভিন্ন সামাজিক নিরাপত্তামূলক কর্মসূচি রয়েছে সেই কর্মসূচির মাঝে যে কোনো একটি কর্মসূচিতে তাকে সম্পৃক্ত করবার।
পুঁথিগতভাবে নারীর ক্ষমতায়ন হয়তো বোঝেন না আবেদা বেগম, শুধু বোঝেন ভাঙ্গা নৌকা নিয়েই ঝড় ঝঞ্ঝা উপেক্ষা করে এগিয়ে যেতে হবে। সহৃদয়বান মানুষ যদি একটু সহায়তার হাত বাড়ান তাহলেই হয়তো সহজ হবে আবেদা বেগমের পথ চলা। মুশফিকা নাজনীন, একুশে টেলিভিশন।
আর এরই সাথে শেষ করছি একুশের দেশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। কক্সবাজারে বিজিবির সাথে বন্দুকযুদ্ধে মাদক ব্যবসায়ী নিহত, দুই লক্ষাধিক ইয়াবা ও অস্ত্র উদ্ধার। আরও তিনটি নতুন জাতের ধান উদ্ভাবন, লবণ ও বন্যা সহিষ্ণু জাত নিয়ে চলছে গবেষণা।
এবং অনেকেই মানছে না মাস্ক পরার বাধ্যবাধকতা, করোনার দ্বিতীয় ঢেউ ছড়িয়ে পড়ার আশঙ্কা। সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বরে আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম এই ওয়েবসাইটে। এছাড়াও ফেসবুকে ভিজিট করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দুপুর দুটায় দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন এবং একুশের সাথেই থাকুন।